দেখুন বন্ধুরা, এই dawkilake দুই ভাই ছিপ ফেলছে। মাছ হয়েছে? হয়নি, এখনো ধরেনি, সবে শুরু করেছে। এদিকে দিদিরা ফেলছে, দেখুন এই যে ফাতনা। দিদি মাছ পাকড়া? এরও হয়নি। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো আমি এখন meghalaya আছি। তো এই meghalaya য়ের খুব ভালো জায়গা। এখন এখানে তাপমাত্রা বন্ধুরা শুনলে অবাক হয়ে যাবেন। আমি পশ্চিমবাংলার মানুষ। এই meghalaya এখন pine hill hotel বলে একটা হোমস্টেতে আছি। এখানে খাওয়া দাওয়া খুব সুন্দর, এদের ব্যবহার খুব ভালো। তো পাইন হিল এটা হচ্ছে বন্ধুরা 7 মাইল আপার শিলং, মানে চেরাপুঞ্জির কাছাকাছি। তো বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো দেখতে থাকুন এই ভিডিওটা। মেঘের রাজ্য meghalaya দেখতে হলে আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। সত্যি অপূর্ব একটা পাহাড়ে ঘেরা একটা রাজ্য, যেখানে এই জুন জুলাই মাসে মেঘ ভেসে বেড়াচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর এই যে আমরা হোমস্টেতে ছিলাম, এর বাইরের দৃশ্যগুলো দেখুন। পরিপাটি করে সাজানো, সুন্দর সুন্দর গাছগাছালি দিয়ে চারিদিকে ভরিয়ে রাখা হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে এই পাহাড়ের ঢালগুলোয় চায়ের বাগান, আনারসের বাগান।
আর meghalaya এর অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এরা হয় বিভিন্ন পাহাড়ি চাষের ওপর, পাহাড়ি সবজি, ফল, এছাড়াও বিভিন্ন জায়গা থেকে যারা পর্যটকরা আসেন তাদের মাধ্যমে এদের অর্থনৈতিকভাবে এরা সচ্ছল হন। তো আমার সবথেকে তাজ্জব বা অবাক লাগছে যে কি পরিপাটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, একটা গাছের পাতা পর্যন্ত পড়ে নেই এই meghalaya। অথচ meghalaya এসে মনটা ভরে গেল। আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থেকে meghalaya এর বিভিন্ন যে সমস্ত স্পটগুলো আছে, আজকে এই হোটেলে থাকার পর এখান থেকে টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি ডাউকির উদ্দেশ্যে। গতকাল আমি চেরাপুঞ্জি দেখেছি, যেখানে সারা বছর বৃষ্টি হয়। তো চলুন বন্ধুরা, আমরা রেডি হয়ে পড়েছি, বেরিয়ে পড়ছি, উদ্দেশ্য dawkilake. আমরা চেরাপুঞ্জি থেকে বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি। পরবর্তী আমরা যাচ্ছি যেখানে dawkilake, খুব সুন্দর জায়গা। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর পরবর্তী পর্যায়ের ভিডিওতে এই যে meghalaya এর কি সুন্দর সুন্দর দৃশ্য, সেইগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা আমার সঙ্গে থাকুন। আর Malay Santra vlogs-এ এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশের বেল আইকন টিপে subscribe করে আমার সঙ্গে থাকুন। আগামী দিনে যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, দৃশ্যটা শুধু দেখুন, ঝর্ণাগুলো কি সুন্দর নামছে, দৃশ্যগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর, যেন মেঘ লুকিয়ে আছে পাহাড়ের কোলে কোলে, পাহাড়ের ঢালে ঢালে। দেখুন পাহাড়গুলো কি সুন্দর গাছে গাছে ভরে উঠেছে। আর পাহাড়ে ধস কেমন নামে দেখুন বন্ধুরা। এগুলো সব জেসিবি দিয়ে meghalaya গভর্নমেন্ট সরাচ্ছে রাস্তা পরিষ্কার রাখার জন্যে। দেখুন পাহাড়ের ধস কেমন নেমেছে। আরও কিছু নতুন নতুন দৃশ্য উপভোগ করতে আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন দূরে একটা জেসিবি দাঁড়িয়ে আছে, প্রচুর জেসিবি চোখে পড়ছে, ফোকলেন জেসিবি প্রচুর।
জেসিবিটা এমনি দাঁড় করানো আছে। দৃশ্যগুলো দেখুন, পাহাড়ের খাঁজে খাঁজে দেখুন কি সুন্দর দৃশ্য বন্ধুরা, মানে অভিভূত হওয়ার মতো দৃশ্য, এত সুন্দর মনোরম দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, দেখুন কি মনোরম অপরূপ দৃশ্য, দেখুন। আর আকাশের দৃশ্যটা দেখুন বন্ধুরা। রাস্তায় দাঁড়িয়ে একটু কফি খেয়ে নিচ্ছি, নেসক্যাফে, দারুণ কফি। আসাম থেকে এই গাড়িটা করেই, এটা meghalaya র একটা গাড়ি, ট্যুরিস্ট পারমিট, meghalaya, আসাম, মিজোরাম তিনটে রাজ্যের জন্যে এই গাড়িটার পারমিট আছে। তো আসাম থেকে আমরা এই গাড়িটা নিয়েছি, গতকাল চেরাপুঞ্জি করেছি, আজকে সকালেই টিফিন টিফিন করে বেরিয়ে পড়েছি। তো গাড়িতে উঠছি বন্ধুরা। বন্ধুরা, আমরা ডাউকি লেকের কাছাকাছি এসে গেছি। দেখুন দৃশ্যগুলো দেখুন, ওপারে বাংলাদেশ, এপারে meghalaya, ইন্ডিয়া। বন্ধুরা, এটা dawkilake, আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে ডাউকি ভিলেজ, আর আমরা পৌঁছে গেছি বন্ধুরা dawkilake. Dawkilake পৌঁছে গেছি। দেখুন কি সুন্দর পরিবেশ। এটা লেকে নামার সিঁড়ি। দেখুন এখানে লেখা আছে Dawki tourism and development society. এখান থেকে boating হয়।
এই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছি। জায়গাটা খুব সুন্দর। দেখুন এখন লেকে কোথাও জল আছে, কোথাও নেই, সাদা সাদা পাথর ভর্তি। কিছুজন চান করছে লেকেতে, স্নান করছে। সব বোট আছে। পাথর দিয়ে এই সিঁড়ি করা আছে বন্ধুরা, দেখুন। ধীরে ধীরে নামছি। দেখতে পাচ্ছেন বোট আছে সব। কতকগুলো ধাপ নামতে হবে অনেকটাই। সব বোটের কাজ হচ্ছে, বোট তৈরি করছে। ডাউকি লেকের এখানে অনেক ফল আছে, ফল পাওয়া যায়, কমলা লেবু, পাইনাপেল, আনারস। দেখুন অনেক ছোট ছোট স্টল আছে। meghalaya য়ে প্রচুর সুপারি গাছ দেখলাম। এটা ডাউকি লেকের ধারে। এখানে ভাত, সবজি, ডালও পাওয়া যায়, কিছু মানুষ খাচ্ছে। দেখুন প্রচুর সুপারি গাছ এখানে, প্রচুর হাজার হাজার সুপারি গাছ। dawkilake, এটা বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের ইন্ডিয়ার সীমান্ত meghalaya ডাউকি। আর ঠিক ওই পারের দেখুন মধ্যে একটা চর মতো আছে, চরের ওপারে কিছু নৌকা দেখা যাচ্ছে। ওদিকটা বাংলাদেশ,
এরিয়ার বাইরে গেলে 5 টাকা।
ওদিকে বাংলাদেশ। আর এই যে দেখছেন এখান থেকে আমরা boating করব, বোটে উঠবো আমরা। তো চলুন সঙ্গে থাকুন।
এরিয়া থেকে।
এই যে বোটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডো বাংলাদেশ বাউন্ডারি। এই পর্যন্তই ইন্ডিয়া, অর্থাৎ meghalaya যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি ডাউকি। আর এই বর্ডারের ওপারে যাদের দেখছেন সমস্তই বাংলাদেশ এবং বাংলাদেশের লোক। ওদিকে ভটভটি চলছে দেখতে পাচ্ছি। একটু আগেই আমরা আজান শুনছিলাম বাংলাদেশের। তো এই dawkilake, এই ডাউকি লেকে দেখুন কেউ স্নান করছে। আমরা এই বোটটায় উঠব, boating করব আমরা। বোটে আছি বন্ধুরা ডাউকি লেকে। দেখুন, এটা ফ্রন্ট ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। মোট 45 মিনিট, আমরা তিনজন আছি এই লেকে। যতদূর যাবো আসবো মোট 45 মিনিট আমাদেরকে ঘোরাবে। 45 মিনিটে 800 টাকা ভাড়া। এই dawkilake অনেক মানুষ টুরিস্টরা এসছে, তারা সবাই boating করছে। এবং জলের রংটা দেখুন বন্ধুরা, দেখাবো কি সুন্দর জলের কালার, সবুজ কালার একদম। দেখুন সবাই boating করছে, এরা গিয়েছিল আগে, ফিরে আসছে। খুব দারুণ মজা লাগছে। দেখুন একদম পাহাড়ের গা দিয়ে, একদম খাড়া পাহাড়, তার নিচেই এই লেক, ওই পারে বাংলাদেশ, এটা আমাদের ইন্ডিয়া। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু আগেই আপনাদেরকে বলছিলাম গাড়ি নিয়ে যখন আসছিলাম, ওই ব্রিজটা পার হয়ে আমরা এপারে এসছি। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো আপনারা আমাকে লাইক comments শেয়ার করবেন এই ভিডিওটা, এবং পাশের বেল আইকন টিপে subscribe করবেন। আগামী দিনে আমার সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন লেকে বহু মানুষই মোটামুটি boating করছে, সেই দূরেও দেখা যাচ্ছে কেউ একা একা বোট চালাচ্ছে। আর সিনারিগুলো দেখুন, পাহাড়ের সিনারি, বড় বড় গাছ, হাই টেনশন লাইনও চলে গেছে। অপূর্ব দৃশ্য, সুন্দর দৃশ্য। তবে এখন টেম্পারেচারটা একটু বেশি, এটা ডাউনে। যখন আমরা চেরাপুঞ্জি বা শিলং ছিলাম তখন ওয়েদার অনেক ঠান্ডা ছিল, এখানে টেম্পারেচারটা একটু বেশি। দেখুন অনেকেই boating করছে।
দেখুন বন্ধুরা, এই dawkilake-এ দুই ভাই ছিপ ফেলছে। মাছ হয়েছে? হয়নি, এখনো ধরেনি, সবে শুরু করেছে। এদিকে দিদিরা ফেলছে, দেখুন এই যে ফাতনা। দিদি মাছ পাকড়া? এরও হয়নি। বন্ধুরা, লেকে কিন্তু জল বেশি নয়, দেখুন পাথরগুলো দেখা যাচ্ছে। আর এখানটায় সাদা সাদা পাথর দেখতে পাচ্ছেন, কি সুন্দর বিভিন্ন রঙের পাথর, কালো পাথর আছে। এবং পাথরগুলো জোয়ারের সময় নিশ্চয়ই প্লে করে বলে কি সুন্দর গোল গোল হয়ে গেছে।
এতে কি জল ঢুকে আলাদা নাকি জলে থাকে?
পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে এই জলগুলো নামছে।
ও।
দেখুন জলের টান বা স্রোত ভালোই আছে। এটা মাছ দেখা গেল। দেখুন একটা ছোট ভাই স্নান করছে, নাহা রাহা হ্যায়। দেখুন জলের নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। এখানে খুব চড়াই বলা যায়, খুব বেশি ডিপ বা অনেক গভীর জল নয়। দেখুন এখানে boating করতে এসে অনেকেই জলে নেমেছে। এখানে কিছু স্টল আছে ছোট ছোট, অনেক কিছু বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। দেখুন পাহাড়ের ঢাল বেয়ে এই লেক, জলের রং একদম সবুজ রঙের, সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। দেখুন সেই দূরে একটা ভাই ছিপ ফেলছে, সেই দূরে একটা ভাই ছিপ ফেলছে। এতে রুই মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই সমস্ত মাছ আছে। দেখুন মজা করে সব চান করছে। একদম আরো সবুজ, গাঢ় সবুজ জল। এখানে প্রচুর জলের স্রোত বন্ধুরা দেখুন। আর আমাদের ডিঙিটাও boating বোটটা দুলছে দেখুন। দেখুন দূরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই জলের একটা বিশাল স্রোত আসছে।
দেখুন আমাদের নৌকো দুলছে, এখানে স্রোতটা যথেষ্ট জোর, জলের আওয়াজও আপনারা দেখছেন। ভাই হুইল ফেলছে। এখানেও একটা শিকারি দেখছি মাছ ধরছে, ছাতি মাথায় দিয়ে বসে বসে ছিপ ফেলছে। প্রকৃতির কি অপরূপ দৃশ্য, আহা মনটা ভরে যায় বন্ধুরা। এই জায়গায় যদি সুযোগ সময় হয় আবার নিশ্চয়ই আসবো। পাহাড়ের খাঁজে খাঁজে পাহাড়ি সমস্ত গাছ, নাম জানি না গাছের, কিন্তু বহু ধরনের বহু রকমের গাছ। একটা গাছ চিনতে পেরেছি, দূরে দেখা যাচ্ছে কলা গাছ, কলা গাছ। এই বোটে 45 মিনিট মোট ঘোরাবে, প্রায় হয়ে এসছে টাইম, আমরা একটু পরে নামবো। আবার শুরু যেখানে করেছিলাম দূরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেই বর্ডার। আবার চলে এলাম যেখান থেকে আমরা ডাউকিতে boating শুরু করেছিলাম, তো সেই বর্ডার সিকিউরিটি অফিস, ওখান থেকে আমাদের ইন্ডিয়ার আর্মিরা গার্ড দেয়। ইন্ডিয়ার পতাকাও আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক এটাই বর্ডার লাইন, এবং ওদিকটা বাংলাদেশ। বাংলাদেশের বাড়িঘরগুলো খুব কাছ থেকেই আমরা দেখতে পাচ্ছি। যদিও বাংলাদেশ বর্ডারে খুব কড়াকড়ি নিয়ম, বর্ডার পার করলেই ফাইন, তো দরকার নেই। উপলব্ধিটা শুধু এইটা হলো এই ডাউকিতে এসে যে এত কাছ থেকে বাংলাদেশকে দেখার সৌভাগ্য আমার হলো। তো ইউটিউবে আমার যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখছেন তাদের জন্যেও এটা একটা সুন্দর জায়গা, বেড়ানোর একটা সুন্দর জায়গা। তবে এটা জুলাই মাস প্রায় শেষের দিকে, জুন মাসে এলে এই dawkilake পুরো জলে ভরে যায়। এই যে সিঁড়িগুলো সমস্ত ডুবে যায়। দেখুন বর্ডার সিকিউরিটি ফোর্স, তিনি দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দেখছেন, গার্ড দিচ্ছেন। এটাই বর্ডার লাইন। আর ওই যে ওপারে যে কাপড়গুলো শুকোচ্ছে বন্ধুরা, ওটা বাংলাদেশ।
আর বাংলাদেশেরও সেদিকে আমরা বোট লঞ্চ দেখতে পাচ্ছি। দেখুন ওই যে দূরে নীল নীল ব্লু রঙের ছাউনি করা, ওইটা বাংলাদেশের, ওখান থেকে লঞ্চ নৌকো এই সমস্ত বোট ছাড়ছে। আর এটা আমাদের ইন্ডিয়ার বর্ডার, এই যে বর্ডার সিকিউরিটি অফিস। আমার যে নামার সময় হয়ে এসছে। তো thank you বন্ধুরা। এইটা আমাদের ইন্ডিয়ার পতাকা আর বর্ডার সিকিউরিটি ফোর্স। আর এই ভাই একজন বাংলাদেশি সিগারেট বিক্রি করছেন। আর ঠিক ওপারেই দূরের দিকে ভাইয়ের পেছন দিকে লক্ষ্য করুন বাংলাদেশের পতাকা উঠছে এবং ওদের সিকিউরিটি ফোর্স ওখানে থাকে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া, আর ওই পারটা এটা sylhet জেলা। যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন ওটা sylhet, এটাই বর্ডার লাইন। এবং এই যে কাপড়গুলো শুকোচ্ছে বা ওই যে ওইদিকে বর্ডার লাইনের ওপারে ওরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশি। তো এখানে প্রহরা আছে, বর্ডার ক্রস করা যাবে না। Bye bye Dawki Lake, Dawki Lake, bye bye.